আজ কি তাজা খবর, আজ কি তাজা খবর, আজ কি তাজা খবর, আজ কি তাজা খবর, সন্দীপ বিয়ে করে ফেলেছে। কোথায়? তারাপীঠে। তারাপীঠটা এমন একটা বলে না মহাতীর্থ, সেই মহাতীর্থে বিয়ে হয়েছে বা বিয়ে ওখানে হয়, এইরকম আমরা জানি যে অনেকেই কালীঘাটে বিয়ে দেয়, হুম, এরকম আমরা দেখেছি যে তীর্থস্থানে বিয়ে দেয়া মানে হচ্ছে ভগবানকে সাক্ষী রেখে তার সামনে বিয়ে হয়েছে, মানে এটা বিশাল পাওনা। আর সোশ্যাল ম্যারেজ পরে হতেই পারে, তারপর তো এরপরে কি আসছে, হ্যাঁ কি আসছে আমি বলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেবশ্রীর টুকিটাকি, সেই আবার আমার দেবশ্রীর প্রসঙ্গ নিয়ে বসতে হলো। আমরা দেখেছি সন্দীপের পদে পদে বিপদ, মানে পা ফেলছে, বুঝে শুনে তার পা ফেলতে হচ্ছে, কারণ এই পাটা সে যেন একদম সমস্ত নিজেকে নিয়ে যেন না গর্তে পড়ে যায়। আমরা দেখেছি পাঁচ বছর সংসার করে এক তার সন্তানের মা সে যদি চলে যেতে পারে অন্য পুরুষের সাথে, এরপরে একদিন দুদিন এক সপ্তাহ দু সপ্তাহ এক মাস বা খুব জোর হলে তিন চার মাস ধরলাম, এর এর বেশি যায়নি এই সম্পর্কটা। এই যে পুনরায় ক্যাতাকুরানির থেকে, ক্যাতাকুরানির মতন আমি বলবো না, এর থেকে বেশি কিছু করবে না, মানে বিপদে ফেলবে না সন্দীপকে, এই গ্যারান্টি তো আমরা কেউ দিতে পারি না। পারি কি? একটা পাঁচ বছরের সুন্দর গোছানো সংসারের মুখে লাথি মেরে সন্তানকে নেয়নি, যেই সময় সন্তান মায়ের বুকের দুধ খেত। আপনারা বুঝতে পারছেন না আমার এই কথা বলার পিছনে কারণ? আসবো তো, অনেক কিছু নিয়ে আসবো। তাহলে এই যে মাম্মাম, কৃষাণুর মাম্মাম, সন্দীপের হামহাম, এও যে পরিকল্পিতভাবে আসেনি তার গ্যারান্টি কে দেবে? হ্যাঁ, দেবশ্রী টুকিটাকি। আজকে দেবশ্রী টুকিটাকিকে অনেক কিছু বলবো। হ্যাঁ, আমাদের সহ ক্রিয়েটার তো না, ঠিক করেছো দেবশ্রী টুকিটাকি, ঠিক করেছো। এর যে চ্যানেল আছে তুমি জানতে পেরেছো, আবার কেউ চ্যালেঞ্জ করলে তুমি বলেছো ওই চ্যানেলটা নাম তুমি দিতে পারো। সবার মনে আছে, অনেকেই রাগ করেছিল হুম, আড়ালে আবডালে যে সন্দীপ ভ্যালেন্টাইন ডে বা সরস্বতী পুজো একই দিনে পড়েছিল, ক্যাতাকুরানির সাথে সেই ওদের বসিরহাটে আনন্দ উৎসবে মুখরিত ছিল। তাহলে আমাদের ভুল বোঝাচ্ছে ওরা, কিন্তু তলে তলে প্রি প্ল্যান করে এই যে এই পাঁচ বছরের সংসার সংসার ভেঙে চলে গিয়ে জাস্ট দুই তরফ থেকে মানুষকে বোঝানো হচ্ছে একটা নতুন চ্যানেল তৈরি করে সেটাকে গ্রো করে ফেলার পিছনে এই একটা অভিসন্ধি যে আমাদের মধ্যে ভাঙন সৃষ্টি হয়েছে। তারপরে তো আমরা সবাই দেখেছি, এবং আমি বিশেষ করে আমি আমি সবসময় বলি, আমি যে তথ্য এখানে দেব এক কণা মিথ্যে নয়। আর যদি আমি তথ্য দিই সেটা যদি জিজ্ঞাসা চিহ্ন থাকে, আমিও কিন্তু আমার স্টেটমেন্ট দিচ্ছি না, বলবো যে হতে পারে বা হতে চলেছে, এরকম বলি। আজকে সেই দেবশ্রীর টুকিটাকি না ভালো করেছে। দেখো আমরা তো দুয়ে দুয়ে চার করে তারপর প্রেজেন্ট করি না, কিছুটা মাথা খাটাই, কিন্তু বেশি মাথা খাটাতে গেলে মাথার উপর চাপ পড়ে।
ভুলভাল যদি মানুষকে বোঝানোর চেষ্টা করি আর বলি এটা আমার কল্পনা প্রসূত, মানে মস্তিষ্ক প্রসূত, তাহলে মাথার উপর চাপ হয়ে যায় এক্সট্রা। বোঝাতে পারছি? এই মাথায় বেশি চাপ দেওয়া উচিত না, আমাদের বয়স হয়েছে, সবার পঞ্চাশের কোঠায় চলে গেছি আমরা, ছাড়িয়ে গেছি। যাই হোক, যেটা বলতে আমি বসলাম, আমরা না এই যে সন্দীপের যারা কাছের, আমি তো কাছের কি করে বলবো, আমি তো ওদের বাড়িতেই যাইনি, কিন্তু আমি সন্দীপের খারাপ কখনো চাইনি বা আগামী দিন চাইবো না। দেখো, খারাপ চাওয়া না চাওয়াটার কথা কেন এলো? দেবশ্রী টুকিটাকি, এখানে প্রচুর মানুষ সন্দীপদের বাড়িতে গিয়ে আনন্দ করে, উৎসব করে, পিকনিক করে, দেন অ্যান্ড then live করে, ভিডিও করে ছেড়ে প্রচুর ভিউজ কামিয়েছে। ভিউজ কামানোটাই কিন্তু আমাদের উদ্দেশ্য, কিন্তু সেই ভিউজ কামানোর জন্য আমরা কোনো মিথ্যেকে প্রশ্রয় দেবো না, কোনো মিথ্যের জন্ম দেবো না, বা কোনো রকম, আমরা তো লুক লাইক এ সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাই না? তা আমরা যদি ভুল বলি, মানুষ কিন্তু ভুলটা জানবে, তাই না? ভাবে এ একটা চ্যানেল খুলে বলতে বসেছে, নিশ্চয়ই জানে। এই যে এই যে লাতখোর দালালকে প্রতিনিয়ত কেন বলি যে ওর সিভিক সেন্স নেই, জেনারেল নলেজ নেই, বা এই যে আমাদের ভৌগোলিক চিত্র ভারতের, এই সম্পর্কে ওর জ্ঞান নেই, কেন বারংবার বলি? বারাণসীকে পাঠিয়ে দিয়েছে নর্থ বেঙ্গলে। তাই এইগুলো না মানে হাসির খোরাক না, মানে লজ্জা লাগে যে এই সাধারণ জ্ঞানটুকু ওর নেই, যে দীঘা উড়িষ্যায় অবস্থিত, পুরী কোথায় অবস্থিত ও জানে না। তাই এইগুলো বলার পিছনে কারণ হচ্ছে অবশ্যই করে অতিরঞ্জিত অধিকাংশ মানুষদের ভিডিওতে থাকে, ইনক্লুড মি। তাহলে এমন কিছু আমি রং চড়াবো না যেটা মানুষের খেতে, বুঝতে, নিতে কষ্ট হয় বা কষ্ট করে নিয়ে বদহজম হয়। আজকে দেবশ্রী টুকিটাকিকে আমি ওপেন প্ল্যাটফর্মে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, তোমার যদি সৎসাহস থাকে, কারণ তুমি কোন চ্যানেলকে সে ব্লার করে লাল মার করে দিয়েছো, আমি বলবো, হ্যাঁ আমিই বলবো, আমি দীপ্তি দেবনাথ না আমি সন্দীপের বাড়িতে গেছি, না আমি এদের সম্পর্কটা সামনে দিয়ে দেখেছি, কিন্তু যেটুকানি জানি, যেটুকানি আমি দেখেছি, সেটুকানি আমি এখানে বলতে বসলাম। প্রথমত অবশ্যই করে আমরা সবাই শুনেছি কৃষাণু মামাম ডাকছে, তাহলে একটা সম্পর্ক তৈরি হচ্ছে। আমি সন্দীপের কোনোদিন খারাপ চাইনি, ভুল হলে কিন্তু ধমকেছি, বকেছি, একদম অন ক্যামেরা বলছি যে এমনও হয়েছে ওকে ফোন করে আমি রীতিমতন ধমকেছি আসানসোলের ঘটনাটা নিয়ে। কারণ কারণ তুমি তো সবে একটা এই রকম কাঁটাতারের বেড়ার উপর দিয়ে যাচ্ছ, তুমি না এই দেশ না ওই দেশ, মানে একটা কি বলবো বর্ডারের উপর দিয়ে যাচ্ছ। যে কোনো দেশের যারা বর্ডার পাহারা দিচ্ছে বিএসএফ, তারা তোমাকে শুট আউট করে দিতে পারে। আমি এই অর্থে বলছি যে তুমি একটা ডেঞ্জার জোন দিয়ে যাচ্ছ, আমরা সবাই জানি। এই জায়গায় তোমাকে কখনোই আরও নিচে পতিত করবো না, বিশেষ করে দীপ্তি আন্টি, তুমি আমাকে আন্টি বলো, আমি বলতে বলেছি যে দীপ্তি আন্টি বা কাকিমা যাই বলো।
আমার কথা হচ্ছে, আমি যখন ভিডিও ভিডিও করব, ক্যামেরা খুলে মুখটা দেখাবো, তখন আমি জানি আমাকে অ্যাট এ টাইম আমার যা সাবস আছে সবাই কিন্তু দেখে না, কিন্তু দেখে, মানুষে দেখে, তাদের কাছে যেন আমি ভুল বার্তাটা যেন পৌঁছে না দিই, পৌঁছে না দিই। আমি তো বলবো পাতানো দিদি সীমা, সীমাকে ভীষণভাবে অপমানিত করলো কে? সন্দীপ। যেটা সীমার চ্যানেল থেকে আমরা জানবো ভেবেছিলাম, সেটা দেবশ্রীর চ্যানেল থেকে আমাদের জানতে হচ্ছে। সত্যি এর থেকে বেদনাদায়ক কিছুই হতে পারে না, কারণ পিঠ পেতে, বুক পেতে দিয়েছিল সীমা যে আমি জানি সন্দীপ একটা ভালো ছেলে, আর সেটা জানতো বলেই ক্যাতাকুরানিদের পরিবার ওকে টুকরো টুকরো করার প্রচণ্ড সাহস পেয়েছিল এবং সুবিধা পেয়েছিল। নাহলে সন্দীপদের বাড়িতে ঢুকে ওর ওই ছেঁচড়া বাবা, ক্যারেক্টারলেস বাবা, যে ছি লেখার পরিবর্তে অ্যান্সার দেয়, কি নোংরা, সে সন্দীপকে কলসি নিয়ে মারতে এসেছিলো, যেটাকে বলা হয় অ্যাটেম্প টু মার্ডার। লাটকো দালাল, তুই যদি আমার ভিডিও দেখিস, একে বলে অ্যাটেম্প টু মার্ডার, যেটাকে তুই সেদিন প্রেশার কুকার নিয়ে বলেছিলি যে এটা দিয়ে মাথায় বাড়ি মারবো, প্রেশার কুকার। হুম, যাই হোক, সেটা অন্য বিষয়। আমি দেবশ্রীকে বলবো, সত্যি তোমার সোর্স আছে, মাথার চিন্তাধারা আছে, যেখানে চাপ দিয়ে তুমি দুয়ে দুয়ে চার করার চেষ্টা করেছো, পুনরায় তুমি একই ভুল করলে। কেন করলে? কি দরকার এইরমভাবে মানুষকে বিপথে চালিত করা? তুমি এর আগের দিন ওর মায়ের মুখে একটা স্টিকার বসিয়ে তুমি এমন ভাব দেখিয়েছিলে যে ওটাই মাম্মাম। এটাও কুরুচিপূর্ণ একটা বক্তব্য। আমি জানি, দেখো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা একটু চমকপ্রদ না করলে মানুষ আসবে না। আমাদের এইখানে কেয়া ঝুমারা যা করছে, মানুষ নোংরা দেখতে ভালোবাসে, জানে কেয়া মিথ্যে কথা বলছে বিশু সম্পর্কে। আমার অবাক লাগে, মানে একজন গালাগালি দিচ্ছে, ও আর ফোন ছাড়ছে না, মানে ওটা আঠেরো মিনিট করতে হবে তো ভিডিওর টাইমিংটা, মানে কে আর ফোন ছাড়ছে না। মানুষ আমরা সব বুঝে জেনে আমরা নোংরাটাকে দেখতে ভালোবাসি, যার জন্য আমরা একটু চমকপ্রদ করার চেষ্টা করি, সে থাম্বনেইল, টাইটেল এবং ভিডিওর মধ্যে। এই যে আজকে তুমি যেটা বললে যে মেয়েটার চ্যানেল আছে, কেউ যদি চ্যালেঞ্জ করে আমি দিয়ে দেবো। আমি তোমাকে চ্যালেঞ্জ করছি দেবশ্রী, তুমি চ্যানেলটা দিও তো, আমিও দেখতে চাই। সত্যি তো এর যদি অভিসন্ধি অন্যরকম থাকে, সে যদি ফেস ভ্যালু বাড়ানোর জন্যে সন্দীপের সাথে এইরকম একটা নাটক রচনা করেছে, যেখানে কিষাণুর মাম্মাম হয়ে গেল, আবার ওয়াইটি যারা বিরুদ্ধ পক্ষ তারা হামহাম বানিয়ে দিল সন্দীপে, তারপর মা বাবাকে দেখে মনে হচ্ছে তারা খুব খুশি এই কিষাণুর মাম্মামকে পেয়ে। তাহলে এই ফ্যামিলিটাকে আর আমরা দেখতে চাই না যে এদের কাটা ছেঁড়া করে আবার বাজারে বিক্রি করুক। আমাদেরও জানতে হবে যে মেয়েটি ওদের সাথে তারাপীঠে গেছে, ফারাক্কা ব্যারেজ দেখেছে, ব্যাক টু প্যাভিলিয়ন মানে বাড়িতে ফেরত এসছে, তার অভিসন্ধিটা কি? তার একটা চ্যানেল আছে? না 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 না, এটা ভীষণ চিন্তার বিষয়, ভাবনার বিষয় যে এর চ্যানেল আছে। তাহলে এর চ্যানেলে ও সমস্ত ওর তৈরি করা প্রুফ, যে ক্যাথা ল্যাটার সাথে যা করেছে সেই প্রুফ সন্দীপের কাছে আছে বলেই এও কি সেইভাবেই এসছে সন্দীপের জীবনে? সমস্ত জল জ্যান্ত প্রুফগুলো তার চ্যানেল থেকে ফোরকাস্ট করবে আর হু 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 করে সাবস আর ভিউজ বাড়বে। না, তুমি বলনি চ্যানেলটা কত সাবস বা কত মানে ভিডিও চ্যানেলে কত ভিউজ হয়, তুমি বলনি। অ্যাকচুয়ালি তুমি বলতে পারবে না, কারণ মেয়েটির কোনো চ্যানেল নেই। আমাকে না আবার সেই বলতে হচ্ছে দেবশ্রী সম্পর্কে যে কেন কেন এরকম কথা, কেন দেবশ্রী তুমি সন্দীপদের বাড়িতে গিয়েছিলে, নিশ্চয়ই তুমি ভালোবাসো বলেই গিয়েছিলে, সন্দীপকে ভালোবাসো বলেই তো গিয়েছিলে, তাই কি না? তাহলে তুমি কেন সন্দীপের ক্ষতি চাইছো? এখনও যেখানে ডিভোর্স হয়নি, ক্যাথা বলেই দিয়েছে একটা ভিডিও করে, চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পায়ের কাছে এসে পড়বি, আমি তোকে ডিভোর্স দেবো না। আর ল্যাটাদীপ্ত সরকারের সাথে আমার সম্পর্ক নেই, সেটা আমাদের কাছে খুব পরিষ্কার এবং প্রুফ দিয়ে দিয়ে আমি বলেছি যে এখনও ল্যাটা গামলার মধ্যে খলবল খলবল করে জিওল মাছের মতন খেলা করে, একদম পরিষ্কার, সবাই জানো। কথা সেটা না, কথা হচ্ছে তুমি কি সন্দীপের ভালো চাও না? তাহলে দেখো, তুমি ভাদ্র মাসে বিয়ে দিয়ে দিলে, ভাদ্র মাসে আমরা কুকুর বিড়াল তো বাড়ি থেকে তাড়াই না, তুমি ভাদ্র মাসে শুধু বিয়ে দাওনি, তুমি কি করলে, একটা ইল্লিগাল কাজ সন্দীপ করেছে, এটাকে পাবলিকলি বললে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। সত্যি আমার অবাক লাগছে যে এত দিদি দিদি করে সীমা আজকে এই অবস্থা, পাতানো দিদিকে বলতে পারলো না ভাই, অন্য সব চ্যানেলগুলো বলে দিচ্ছে। আমার অবাক লাগে। রিম্পাও বলেছে। অ্যাকচুয়ালি এরা খুব হটকারিতা করে, রিম্পা হটকারিতা করে, আজকেও বলবো, আগামীকাল বলতে হলে আগামীকালও বলবো। আর এই কারণে ওর অনেক কথা শুনতে হয় এবং লুজার হয়। আমি তো বলছি ভাই, আমার তাহলে আমি সব মিথ্যে বলছি, তাহলে দেবশ্রী সব সত্যি বলছে নাকি? দেবশ্রী ভ্যালেন্টাইন ডেতেও সত্যি বলেছিল না, তারপরে তো আমরা প্রমাণিত হয়েছি। শোনো, ভাদ্র মাসে বিয়ে এইভাবে দিও না, আবার তুমি বদনাম করছো সন্দীপের। সন্দীপের আমি তো দেখছি এই যে ভালো চাই বলে যারা গেছিল, আদৌ তারা ভালো চায় না সন্দীপের। সন্দীপ পাঁচ বছরের সংসার ভেঙে দিয়ে চলে গেছে, সেই পাঁচ বছরের সংসার করা বউকে অন্ধের মতন বিশ্বাস করতো, কোনোদিন ভাবিনি। আর এই ভাবিনি বলেই ও ভেবে নিয়েছিল যে আমার স্বামী কোনোদিন আমাকে ধরতে পারবে না, যার কারণে সে নোংরামি দিনের পর দিন করেছে, আর সেটা স্টোর হয়ে জমেছে সন্দীপের ঝুলিতে। বোঝাতে পারছি? সন্দীপ এমন একটা কেসের সাথে জড়িয়ে রয়েছে, সেটা হচ্ছে four ninety eight A case, যাকে বলা হয় বধূ নির্যাতন, ঠিক আছে? অ্যাকচুয়ালি ওরা না বুঝতে পারেনি, ভেবেছে মেয়েদের পক্ষে কেস। কিন্তু এই যে অমৃতা সিনহার কথা বলতে বলতে আগামী গত ভিডিওতে আমি বলতে পারলাম না, অমৃতা সিনহার কাছেও যদি এই কেসটা যায়, এই যে বাচ্চা মায়ের কাছে যাবে, আগেই উনি বলবেন, উনি সত্যি বুক ভরে যায় যে ছাত্র সমাজের এই যে লাহিড়ী, হুম, সে লাহিড়ীকে শুধু ছেড়ে দেয়নি এবং কিছু আমাদের রাজ্য সরকারের বিরুদ্ধে এই কথা বলেছে যে এত ক্রাইম করেছে সে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে সন্দীপ ঘোষ, যে এখন অ্যারেস্টেড, তাকে ধরেছেন আপনারা? একটা ছাত্র নেতা আমাদের মানে রাজ্যে সংবিধানে লেখা আছে যে প্রতিবাদ আমরা করতেই পারি, সমাবেশ করতেই পারি, আন্দোলন করতে পারি, সেই আন্দোলনের মুখটাকে চেপে দেওয়ার জন্যে তাকে অ্যারেস্ট করা হয়েছিল এবং এই অ্যারেস্টের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট অবধি পর্যন্ত চলে গেছিল। সুপ্রিম কোর্ট হাইকোর্টের উপর ছেড়ে দিয়েছে যে হাইকোর্ট যেটা বলছে সেটা ঠিক বলছে ছাত্রনেতার মানে পক্ষ হয়ে। তাহলে এইরকম চলছে। আর আমরা কি দেখছি ওয়াইটিতে? একটা মেয়ে যাকে এখনো সন্দীপ দেখায়নি বা কোনো সিদ্ধান্তের কথা জানায়নি যে আগামী দিনে আমার বউ হবে, শুধু কিষাণু বলেছে মাম্মাম মাম্মাম, আর যারা বলার তারা হাম্মাম করে দিচ্ছে, মানে হামি চুমাও খাচ্ছে সন্দীপকে। আমি সব ছেড়ে দিলাম। আজকে আমি তো সন্দীপদের বাড়িতে কোনো প্রকারে যাইনি, না কৃষাণুর জন্মদিনে, না ওদের সেই পিক ফিস্ট হয়েছিল, পিকনিক হয়েছিল সেখানে। তাহলে তুমি তো, আমি দেখছি দেবশ্রী, আবার তুমি কলঙ্কিত করছো শুধু সন্দীপকে না, সন্দীপের সাথে যে মেয়েটি দেখাচ্ছে না, যাকে কৃষাণু মাম্মাম বলছে, তাকে তুমি ডিভোর্সি বানিয়ে দিলে। তুমি প্রমাণ দিতে পারবে তো মেয়েটি ডিভোর্সি? আমি তোমাকে চ্যালেঞ্জ করছি আমার ভিডিওর মাধ্যমে। না না, রাগের কোনো ব্যাপার না, আমি মিথ্যাচারিতা শুনতে দেখতে বুঝতে চাই না, যার কারণে আমি বলছি একটা মেয়ে তার বিয়েই হয়নি, তাকে ডিভোর্সি বানিয়ে দিলে। সব হয় আমাদের ওয়াইটিতে। রান্না কই মাছ আমরা পাতে হাঁটিয়ে দিই, আমরা খুব ইজিলি এর সাথে ওকে, ওর সাথে ওকে, তার সাথে তাকে শুয়ে দিই, শ্বশুরের সাথে বৌমাকে, ভাসুরের সাথে ভাইয়ের বউকে, বাবার সাথে মেয়েকে, আমাদের ওয়াইটিতেই হয়। আবার তুমি আবার সেই মানে যারা হাটকে করে দেখিয়ে দিলে যে মামাম নাকি ডিভোর্সি। দেবশ্রী, আমার না ভীষণ সহ্য ক্ষমতা আছে, সেটা ক্রস করে গেলে আমি জানি না কি বলবো। তুমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমি তো ভিডিও করছো, কোনোদিন দেখেছো তোমাকে খোঁচা মেরেছি? কিন্তু তখন তখন মেরেছি যখন যখন তুমি মিথ্যাচারিতা করেছো একজন ইউটিউবার হয়ে, একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে। তোমার থেকে মানুষে কি নেবে? এই যে তোমার এরাম বলা এরাম বলা, তোমার তো পুরোটাই ভুলে ভরা, তোমারটা পুরোটাই ভুলে ভরা, পুনরায় প্রমাণিত। আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, তোমাকে প্রমাণ করতে হবে। যেই মুখ দিয়ে বলেছো মেয়েটা ডিভোর্সি, তোমার জানাতে হবে, দেখাতে হবে, বোঝাতে হবে প্রুফ সহকারে যে মেয়েটা ডিভোর্সি, এবং মেয়েটার নাম, মেয়েটার চ্যানেল সমস্ত তুমি উন্মোচিত করবে আমাদের ওয়াইটিতে। এইসব ভুলভাল কেন বলো তুমি? কেন? ওয়াই ওয়াই ওয়াই?
হ্যাঁ, আমি তো বুঝি না, তুমি শুভাকাঙ্ক্ষী, তুমি কি ভালো চাও সন্দীপের? একদম না, কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় না যে তুমি সন্দীপের ভালো চাও, সন্দীপের ক্ষতি চাও। নাহলে ভাদ্র মাসে বিয়ে করেছে যেখানে ওর ডিভোর্স হয়নি, তারপর আর একটা ডিভোর্সই মেয়েকে জুড়িয়ে দিলে, যে মেয়েটা এখনো বিয়েই হয়নি, ডিভোর্স তো দূর কি বাত। তারপরে হচ্ছে যে এই মেয়েটার সাথেই সন্দীপের বিয়ে হবে, মাম্মাম ডাকলো আর সন্দীপ বিয়ের পিঁড়িতে বসে গেল। তাহলে এইবার বলে দাও ফুলশয্যাটা কবে হচ্ছে বা হয়ে গেছে কিনা। সবই তো করে দিলে, সবই তো বলে দিলে। অবাক লাগে, অবাক লাগে, একদম ছি আসছে, ছি আসছে, ছি আসছে। সন্দীপকে ভালো যদি নাই করতে পারো, ক্ষতি করো না, বুঝতে পেরেছো? শত্রুপক্ষ এখানে কেউ কারণ আমরা শত্রু না, কিন্তু আমরাই বানিয়ে ফেলি। তুমি তো তাদের মুখে খাবার তুলে দিচ্ছ যে এ ডিভোর্সি এবং এ বিয়ে করেছে ভাদ্র মাসে তারাপীঠে গিয়ে কৌশিকী অমাবস্যা, তারপরে তারপরে মেয়েটার চ্যানেল আছে, তাহলে তুমিই বলতে পারবে মেয়েটার চ্যানেলের নাম, মেয়েটার চ্যানেল দিতে পারবে। আজকে আর পারলাম না দেবশ্রী, এত মিথ্যাচারিতা ভালো না, এত মিথ্যাচারিতা ভালো না। আর আমি গ্যারান্টি দিয়ে এই কথাগুলো বলছি, কারণ দর্শক বন্ধুরা তুমি তোমরা জানো কোন সোর্সে আমি এই কথাগুলো বলছি। আমি মিথ্যাচারিতা করতে পছন্দ করি না, আমি ঢপের গল্প এখানে দিতে ভালোবাসি না। আমার ভিউজ যা আছে সেটাই হবে। আমি দেখেছি এখানে অনেকেই আছে, এই যে আমি জানি অনেকের নাম আমি বলছি না, মানে তাদের ভিডিও আমি দেখি না, তারাও প্রতিবাদী কণ্ঠ, কিন্তু মিথ্যে কথা বলে প্রতিবাদী হওয়া যায় না। ছি, ডিভোর্সি বানিয়ে দিলে মেয়েটাকে, হ্যাঁ, যে মেয়েটার বিয়েই হয়নি তাকে ডিভোর্সি বানিয়ে দিলে, বাচ্চা হয় বাচ্চা নেই তার। ছি, ধিক্কার জানাচ্ছি। সন্দীপ তো অবশ্যই করে দেখবে, কারণ আমরা সন্দীপের ভালোই চাই। এখন মনে হচ্ছে যারা ভালো চাই ভালো চাই ভালো চাই করে তারা আদতে ভালো চায় না। এটাই হচ্ছে আজকে আমার কথা। অবশ্যই করে আমি তো আজকে সীমাকেই বলবো, আহারে সীমা, তুমি তো কিছুই জানো না, নাকি জেনে চুপ করে বসে আছো? পাতানো দিদির আজকে কি অবস্থা, পাতানো দিদিকে ছেটে দিল, দেবশ্রীকে কাছে নিয়ে নিল, মানে দিদি হিসাবে সন্দীপ, আর এত কথা ফোরকাস্ট হয়ে গেল। সত্যি ফুলশয্যা কবে দেবশ্রী একটু জানিও। আজকে এই পর্যন্ত, আর একটা ভিডিও গুছিয়ে দিতে আসছি। Love you all.